إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الجهل ويكثر الزنا ويكثر شرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون ل50 امرأة القيم الواحد। বুখারী শরীফের 80 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إن من أشراط الساعة أن يرفع العلم। কিয়ামতের আলামত, ওই সাহাবীরা, এ আমার উম্মতেরা, ও মুমিন মুসলমানরা শোনো, কিয়ামতের আলামতগুলো শোনো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বুখারী শরীফের 80 নম্বর হাদিস, إن من أشراط الساعة أن يرفع العلم। কিয়ামতের 1 নম্বর আলামত হলো এলেম উঠে যাবে, জ্ঞান উঠে যাবে, বিদ্যা থাকবে না, এলেম থাকবে না, কোরআনের জ্ঞান থাকবে না, হাদিসের জ্ঞান থাকবে না, ফিকের জ্ঞান থাকবে না, মাসালা মাসাইলের জ্ঞান থাকবে না, দ্বীনের কোনো জ্ঞান থাকবে না। إن من أشراط الساعة أن يرفع العلم, এলেম উঠে যাবে। ويكثر الجهل, জেহালত বেড়ে যাবে, জেহালত বেড়ে যাবে, মূর্খতা বেড়ে যাবে। ويكثر شرب الخمر, মদ পান বেড়ে যাবে, মাদকাসক্তির লোক বেশি বেশি হয়ে যাবে। সমাজের মধ্যে এত পরিমাণ মাদক সেবন করা হবে, এই মাদকাসক্ত ব্যক্তিদের ভয়ে অন্যেরা কোনো কথা বলবে না। ويكثر شرب الخمر ويكثر الزنا, জেনা ব্যভিচার বেড়ে যাবে। সমাজের মধ্যে, পাড়ার মধ্যে, গ্রামের মধ্যে, ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে জেনা ব্যভিচার শুধু বেড়ে যাবে। ويقل الرجال, পুরুষের সংখ্যা কমে যাবে। ويكثر النساء, মহিলার সংখ্যা বেড়ে যাবে। حتى يكون ل50 امرأة القيم الواحد। এমনকি আখিরি জামানায় কিয়ামতের আলামত হলো 50 জন নারীর বিপরীতে পুরুষ থাকবে একজন।